রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে ছিল একাদশীর পারণের ভোগের কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। আর গাছের ফুল দিয়ে আমি সম্পূর্ণ আসন ঠাকুরের দোলাটা সাজিয়েছি। আমি ঠিক না, আমার শাশুড়ি মা করেছেন সবটাই নিজের একা হাতে। তো অবশ্যই আপনারা দেখে জানাবেন কেমন হয়েছে সামান্য আয়োজনটুকু আমার রাধা মাধব গোপাল সোনার জন্য। আর দেখে ফুলগুলো দিয়ে আসনে সাজিয়ে দিয়েছি আমি গোপালের চরণে, রাধা কৃষ্ণের চরণে, মা লক্ষ্মীর চরণে, সবার চরণে আজকে আমি আমার গাছের ফুল দিতে পেরেছি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যান যে কেমন লাগছে আজকে আমার ভোগের এই সুন্দর সময়টুকু আপনাদের দেখে। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আর দেখুন শেষে আপনাদের একটু প্রকৃতিও দেখিয়ে দিলাম। ব্যাস, আবারও যাচ্ছি, যাওয়ার আগে বলে যাচ্ছি রাধে রাধে।